হুগলির ধনেখালিতে লকেট চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান। বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে চোর স্লোগান তৃণমূলের। ধনেখালিতে হনুমান পুজো সেরে ফেরার পথে লকেটকে উদ্দেশ্য করে চোর স্লোগান দেওয়া হয়।
যারা make in India, digital India কথা 5 ট্রিলিয়নের গভর্নমেন্ট বলেছে, যারা দেশের মানুষকে খেতে দিতে পারে না, মহারাষ্ট্রে 1 কিলোমিটার রাস্তা 250 কোটি টাকা, রাফেল নিয়ে 2009-10-এ যেখানে 3000 কোটি টাকার দর হয়েছিল, সেখানে এক একটা রাফেল 35,000 কোটি টাকা। এই হাজার হাজার কোটি টাকার লুট, পিএম কেয়ার্স ফান্ডের নামে টাকা লুট, এবং যারা আয়ুষ্মান ভারতের নামে একটাই ফোন নাম্বার 7.5 লক্ষ, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা যারা লুট করতে পারে, অর্থাৎ দেশটাকে যারা রেশনের নামে, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এরা রেশন দিচ্ছে 70, বলছে 78 লক্ষ আমি রেশন দিচ্ছি, কিন্তু দেশের জনসংখ্যা ঘোষণা করছে প্রায় 83 কোটি 84 ঘোষণা করছে, 7 কোটি রেশন কোথায় চলে যাচ্ছে? অর্থাৎ বিভিন্ন ছলনার মাধ্যমে। এবং নোটবন্দির আগে আপনি জেনে রাখুন, সারা ভারতবর্ষ জুড়ে যারা পার্টি অফিস কিনেছিল, সারা ভারতবর্ষের মানুষ জানতে পারলো না নোটবন্দি হবে, বিজেপির লোকরা জেনে গেল নোটবন্দি হবে, তাই তারা আগের দিন বিভিন্ন জায়গায় পার্টি অফিস কেনার জন্য, জমি কেনার জন্য, পার্টি অফিস করার জন্য তারা সব জায়গা তৈরি করে ফেললো। অর্থাৎ বিভিন্নভাবে ছলনা করে পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি করে, রেশনের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে যারা লুট করছে, দেশটাকে যারা লুট করছে, যারা ডাকাতি করছে, আর উত্তরপ্রদেশের দলিতের উপর অত্যাচার, মহিলাদের উপর, দিল্লিতে প্রতিদিন ধর্ষণ চলছে, আর এরা বাংলার বদনাম করে। বা আজকে বলুন তো, কলকাতা করো সেফটি, ওই সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে কলকাতার মতন সেফটি জায়গা হয় না, আর তারাই আবার সেই দিল্লিতে যারা রাজ করছে, যাদের অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু পুলিশ প্রশাসন তো অমিত শাহ পুলিশ প্রশাসন, তাহলে প্রতিদিন দিল্লিতে ধর্ষণ হচ্ছে, গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা যারা ড্রাগস কেনা বেচা করছে, যারা একটা এমএলএ এমপি কেনা বেচা করে, আর মহারাষ্ট্রের এমএলএদের আসামে রেখে দিয়ে লক্ষ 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 টাকা ওরা কোটি কোটি টাকা ওড়ানো, একটা মুখ্যমন্ত্রী বানাতে গেলে 20,000 কোটি, 2,000 কোটি টাকা, অরবিন্দ কেজরিওয়ালের এমপি এমএলএ কিনবে, বিভিন্ন এমএলএ এমপি কিনবে 20 কোটি 50 কোটি, এ টাকা কোথা থেকে আসে বলুন তো? অমিত শাহ ছেলে জয় শাহ ঠিকই তো বলেছেন ওরা, আমি দেখলাম ভিডিওটা দেখলাম, অমিত শাহ ছেলে যার 2 লক্ষ টাকা ব্যাংকে ছিল না, তার 2 বছরের মধ্যে বিসিসিআই সেক্রেটারি শয়ে শয়ে কোটি টাকা তার ব্যাংকে ঢুকে যাচ্ছে। এই টাকাগুলো আসে কোত্থেকে? দেশটাকে ওরা বিভিন্নভাবে ছলনার মাধ্যমে মন্দিরের নাম করে, ধর্মের নাম করে যারা লুট করছে, তাদেরকে মানুষ তো বাজে ভাষা বলবেই। তবে হ্যাঁ, আবার বলছি, লকেট একজন মহিলা সংসদ, কোনো মহিলাকে আপনি সংসদের নামে বলুন, কোনো সংসদ কাজ করছে না সেই এলাকায় দুর্নীতি করছে সেটা বলুন, কিন্তু কোনো মহিলাকে, যে কোনো সাধারণ মহিলা, আমি যখন রাস্তাঘাটে বেরোই, আমার এখানে আমার এলাকায় যাবেন, কাউকে মা বলি, কাউকে বৌমা বলি, কাউকে বোন বলে ডাকি, কাউকে দিদি বলে ডাকি, আমার সম্পর্ক মা বোনেদের সঙ্গে এরকম। অর্থাৎ আমি কখনো কোনো মহিলা সম্পর্কে এবং কি কোনো মানুষ সম্পর্কে, কোনো ছেলেদের, এই যে আপনারা আসছেন, বোন বলি, দিদি বলি, ভাই বলি, ভাই বলে আমি ডাকি, অর্থাৎ তার মানে এই নয় যে আমি রাজনীতি করছি বলে কাউকে ব্যক্তিগত আক্রমণ করব। ব্যক্তিগত আক্রমণটা ভালো নয়, কিন্তু সমাজে সকলের সম্মান আছে। যারা রাজনীতিতে, যারা দেশকে, যারা মানুষের সুবিধা দিতে পারে না, মানুষের বিরুদ্ধে যারা কাজ করে, তাদের বিরুদ্ধে স্লোগান তো উঠবেই।